বাপির ওপর হিংসা করে বা এটা মমতা ব্যানার্জির পুরো প্রি প্ল্যান যে আমাকে সামনে রেখে যে মেয়ে বিজনেসম্যান এর সাথে বিয়ে হয়েছে বা আমার শ্বশুরমশাই একটা বড় বিজনেসম্যান, সেই জন্য এটাকে টার্গেট করে প্ল্যানটা করছেন উনি প্রপার, যাতে আমার ফ্যামিলিকে বা হ্যারাস করতে পারে। যেহেতু মেয়ে হ্যারাস হলে তো বাবা হবেই, তো সেই জন্য এই জিনিসটা করছে। আমার হাজব্যান্ডকে হ্যারাস করছে, শ্বশুরমশাইকে হ্যারাস করছেন। এই জিনিসটা পুরোপুরি মমতা ব্যানার্জিদের প্রি প্ল্যান করে করা। এই জিনিসটা বারবার বাড়িতে পুলিশ আসা, নোটিশ দেওয়া, এই জিনিসগুলো বারবার হচ্ছে, বারবার আমাদেরকে এইভাবে হেনস্থা করছে। বাড়িতে বাচ্চা আছে, সব কিছু নিয়ে এরকম হচ্ছে। তো এটার একটা রিজন হচ্ছে বাপি নতুন দল খোলার জন্য, এই বাবরি মসজিদ, এই সব কিছু নিয়েই হচ্ছে ব্যাপার। ব্যাপারটা হচ্ছে মেইন টার্গেট হচ্ছে হুমায়ুন কবির। হুমায়ুন কবিরকে নিজেকে দুর্বল করতে পারছে না, ফ্যামিলিকে দুর্বল করলে হুমায়ুন কবির দুর্বল হয়ে যাবে। মেন টপিক হচ্ছে এটা।
পুরো শেষ করে দিলি রে।